আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অবশেষে আমরা বিটল পোকা চাষ করতে সফল হইলাম, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা আমাদের নিজ খামারে বিটল পোকা চাষ করব বা বিটল পোকা যে লার্ভাটা আছে এটা উৎপাদন করব। তা আলহামদুলিল্লাহ আমাদের এই যে বিটল পোকাগুলা এখন অনেক দিন হয়েছে, তো এই তুষগুলো হচ্ছে আমরা পরিবর্তন করে দিব, কারণ হচ্ছে অনেক দিন হয়েছে এইগুলো এটার ভিতরে রয়েছে, আমরা আর পরিবর্তন করিনি। কারণ আমাদের যে মাদারগুলো ছিল ওই মাদারগুলো কিন্তু এখানে তিনটা বাটিতেই হচ্ছে ডিম দিছে, মানে লাভা দিছে। ওইখান থেকে ছোট ছোট এক একটা এক এক বয়সের আছে। আর এই লাভাগুলো হচ্ছে যেহেতু 2-3 দিন কোনো ঘন কুয়াশা, শীতের কারণে কোনো রোদ ওঠে নাই, তো সেই সাথে সাথে এইগুলোকে একটু রোদে দেওয়াও প্রয়োজন। আর ওই পিছনে যে বাচ্চাগুলো দেখতেছিলেন ওই বাচ্চাগুলো হচ্ছে আমাদের কালো সুন্দরীর বাচ্চা, যে কালো সুন্দরীরা গত ভিডিওতে আপনারা দেখছেন মারা গেছে হঠাৎ করে মাইকোপ্লাজমেসিস সমস্যাতে। তো ওই বাচ্চাগুলোরে আমরা এখন খুব যত্ন সহকারে পালন করতেছি। আমার এই কাজ করা দেখে আমার ছোট ভাই আমাকে সাহায্য করতে চলে আসলো, কারণ হচ্ছে আমি যেটাতে ঝালতেছি এটা নিচ দিয়ে আসলে ছোট ছোট যে কিছু লাভা আছে ওইগুলো পড়ে যেতেছে, আর বড় যেগুলো ওইগুলো আমি ওইটার ভিতর থেকে আলাদা করে নিতেছি। আর এই বিষয়টা আসলে আমি যখন ভিডিও করি আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে যায়, কারণ দেখে যে কীভাবে পোকা হইতেছে, কারণ এটা অনেকে জানে না এই বিষয়টা, কারণ এইগুলা তাদেরকে আমার বুঝাইতে হয়। অনেকে এই যে দেখেন ক্যামেরার সামনে হুটহাট করে লোক চলে আসে। তো এই বাচ্চাগুলো আসলে আমরা কোনোভাবে কোনো আগে পরে আমি অনেক ভিডিওতে বলছি যে আমরা কোনো মুরগির বাচ্চা আমরা ব্রুডিং করি না। আর এই যে বড় বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোরই আমরা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, এইগুলোর এই যে দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে। এই বাচ্চাগুলো হচ্ছে 2 মাস প্লাস বয়স। এইগুলোর জন্যই আমরা মূলত হচ্ছে ওই বিটল পোকাগুলো চাষ করা। এই যে এখন আপাতত এইগুলো খাঁচাতে আছে, এটা আরও ধরেন আর 1-1.5 মাস হলে এগুলো অনেক বড় হয়ে যাবে। আর এই যে ছোটো বাচ্চাগুলো আছে এইগুলোরও আমরা এই বিটল পোকা খাওয়াবো, যাদের প্রোটিন এবং ভিটামিনের চাহিদাটা মিটে। তো এর ভিতরে আমাদের বিটল পোকা বাঁচা শেষ, এখানে আমরা নতুন করে তুষ দিয়ে দিছি। এখন আলহামদুলিল্লাহ এইটা এই তিনটা আসলে কিছু রোদ পাবে। আর এই বাচ্চাগুলোর ভিতরে হঠাৎ করে দেখলাম কালো সুন্দরী বাচ্চার একটু পাখা ঝুলে যাইতেছে। তো পাখা ঝুলানোর জন্য আমরা ওই যে দেখেন অ্যান্ড্রোসিন মেডিসিনটা এনে রাখছি, এই মেডিসিন দিব। আর বিটল পোকা চেলে আমরা যে পুরাতন যে গমের ভুসিটা বের করছি ওইটা আমি আমাদের এই যে ছোটো কালো সুন্দরী বাচ্চাগুলো দিছি। দেখেন ওরা কি পরিমাণের পছন্দ করে। তো আপনারা আসলে খুব সীমিত অল্প খরচে আপনারা বিটল পোকা চাষ করবেন। এটা আসলে এত ইনভেস্ট লাগে না, অত টাকা পয়সা লাগে না, অত পরিশ্রম লাগে না। এগুলো হচ্ছে শুধু আপনি আপনার কাছেই পাবেন, হয়তো যে কোনো কিছু সব কিছু ইট বাদে বিটল পোকা সব কিছু খায়, ফল টল, আপনার আম, পেয়ারা, তারপরে আপনার এভরিথিং। পেঁপেটা ওরা হচ্ছে বেশি খায়, আপনি এটাও দিতে পারেন। এই যে দেখেন বিটল পোকার লাভাগুলো আমি যখন দিছি, ওরা এত ছোটো বাচ্চা, এইগুলো দেখেন কত সুন্দর আরামসে খাইতেছে।